সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও। আশা করি আপনার একটি শেয়ারে অনেক মানুষের কাছে পৌঁছাবে। এমনকি এই বিষয়টা নিয়ে যে কিছু আপনার কুসংস্কার আছে বা সত্য আছে, কোনটা সত্য কোনটা কুসংস্কার এর মাঝখানে ডিফাইন করা একটু কষ্টকর হয়ে গেছে। তো আপনারা শেয়ার করবেন যে চন্দ্রগ্রহণ নিয়ে এই মুহূর্তে সারা বাংলাদেশে নেটের প্রযুক্তির কল্যাণে পূর্ণ রাস চন্দ্রগ্রহণ, যেটা আমরা এই মুহূর্তে একদম ব্লাডেড মুন বা এক এক দেশে এক এক নামে বলা হয়ে থাকে, তো সেটা অনেকেই গতকালকে বাংলাদেশে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই, আবার অনেক দেশ থেকে দেখা গেছে, অনেক দেশে দেখা যায় না, বাট ফেসবুকে ছবি দেখেছেন। তো আসলে এই যে চন্দ্রগ্রহণ নিয়ে আমাদের মুসলিম সমাজে একটা কি বলা যে বক্তব্য আছে যে কোনো নারী যদি গর্ভবতী থাকে তাহলে সে যদি চন্দ্রগ্রহণ দেখে অথবা সূর্যগ্রহণ দেখে, আমরা আজকে চন্দ্রগ্রহণ নিয়ে বলছি, তো সেই ক্ষেত্রে তার গর্ভে থাকা বাচ্চার ক্ষতি হবে বা এই দিনে তরকারি কাটতে পারবে না, তারপরে হচ্ছে ধরেন কাপড় ধুইতে পারবে না, কোনো রশিতে গিট্টু দিতে পারবে না, এরকম অনেক ধরনের বক্তব্য কিন্তু এই সমাজে প্রচলিত আছে। এখন আসলে ইসলাম কি বলে, প্রথমে বিজ্ঞান কি বলে সেটা আনি, যে চন্দ্রগ্রহণটা কেন ঘটে। একই সরল রেখায় সূর্য এবং চাঁদের মাঝখানে যখন পৃথিবী আসে, সূর্য তার নিজ কক্ষপথে ঘুরে, চাঁদ সেটা নিজ কক্ষপথে ঘুরে, এখন পৃথিবীও তার নিজ কক্ষপথে ঘুরতে গিয়ে যখন মাঝখানে আসে তখন পৃথিবী সূর্যের আলো পৃথিবীর ছায়ায় আটকে যায়, এর ফলে চাঁদ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এখন আমাদের সমাজে যেটা আছে যে চন্দ্রগ্রহণ গর্ভবতী নারীর জন্য ক্ষতিকর, ইসলাম কি বলছে? বুখারী ইসলামের সবচেয়ে কি বলে যে প্রসিদ্ধ হাদিস গ্রন্থ বা বিশুদ্ধ হাদিস গ্রন্থ বলতে আমরা যেটা বুঝি, বুখারীর 1040 এবং আবু দাউদের 1177 নম্বর হাদিসটার রেফারেন্স দিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূর্য এবং চন্দ্র আল্লাহর দুটি নিদর্শন, মানে এগুলো পৃথিবী যেমন একটা গ্রহ, সূর্য তেমন একটা সৃষ্টি, নিদর্শন, তো তাদের ভূমিকা আলাদা। আর কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয় না। আরব সমাজে কিছু কিছু বক্তব্য ছিল, বা অনেক সময় এগুলো নিয়ে অলৌকিক হিসাবে অনেকে মুজেজা হিসাবে প্রমাণ করতে চাইতো যে কোনো একজন ব্যক্তি তিনি হয়তো খুবই ভালো মানুষ ছিলেন, তো কোনো এক কারণে তিনি এমন একদিন মারা গেলেন যেদিন চন্দ্রগ্রহণ হইল। তো তখনকার সমাজে বলা হইতো যে এই মানুষটা এত ভালো অথবা এত খারাপ যে দেখো আজকে সূর্য অন্ধকার হয়ে গেছে, চন্দ্র অন্ধকার হয়ে গেছে বা আংশিক মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এরকম কিছু ছিল। তো সেই কারণে হাদিসটার প্রেক্ষাপটের এই অংশটা কিন্তু তৎকালীন প্রেক্ষাপটে। তো এখন আসলে ইসলাম কি বলছে, যখন এটি দেখবে, অর্থাৎ যখন চন্দ্রগ্রহণ আপনি দেখবেন বা সূর্যগ্রহণ দেখবেন, তখন দোয়া করবে, আল্লাহর মহত্ব ঘোষণা করবে, তাকবীর বলবে, নামাজ আদায় করবে এবং সাদাকা করবে। এটা হচ্ছে হাদিস গ্রন্থ থেকে প্রসিদ্ধ। অর্থাৎ চন্দ্রগ্রহণ কোনো অশুভ বা অকল্যাণের দিক নির্দেশনা নয়, বরং আল্লাহর সামনে সিজদা এবং দোয়া করার সময়।
এখন আপনার বিজ্ঞানেও এটা নিয়ে কিছু গবেষণা হয়েছে। NASA, American pregnancy association এবং মায়ো একটা সংস্থা আছে যারা এগুলো নিয়ে কাজ করছে, তাদের তথ্য অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় কোনো ক্ষতিকর রশ্মি, রশ্মি তো বোঝেন, সূর্যের যে আলো আসে এটা একটা রশ্মি, তো এরকম রশ্মি ক্ষতিকর মানে উৎপন্ন হয় না। তাই গর্ভবতী নারী বা গর্ভস্থ শিশুর জন্য চন্দ্রগ্রহণ কোনো ধরনের ঝুঁকি তৈরি করে না। আর এগুলার সাথে কোনো রকম সম্পর্ক নেই। এগুলা সাধারণত জেনেটিক কারণ, বংশীয়ভাবে হয়। তবে সূর্যগ্রহণ বৈজ্ঞানিকভাবে ক্ষতিকর, কারণ তখন ক্ষতিকর কিছু রশ্মি আপনার পৃথিবীতে আসে। তো খালি চোখে দেখতে গেলে এমনিও আপনি খালি খালি সূর্যের দিকে তাকালে দেখবেন যে মাথা ঝিম করে ওঠে, চোখে তারাবাতি দেখা যায়। আর যখন গ্রহণ থাকে তখন সেখান থেকে ক্ষতিকর কিছু রশ্মি উৎপন্ন হয়, যেটা আমরা খালি চোখে দেখলে ডিস্টারবেন্স হয়। তো নিশ্চয়ই এটা ক্লিয়ার হয়ে গেল যে চন্দ্রগ্রহণের সাথে গর্ভবতী মায়েদের বা গর্ভস্থ বাচ্চার কোনো রকম সম্পর্ক নেই। এখন এগুলো কেন আসছে আবারও বলি, হিন্দু ধর্মশাস্ত্রে এগুলো আছে। তারা সূর্যের পূজা করেন, তারা চন্দ্রের পূজা করেন, তো তারা চন্দ্রদেব সূর্যদেবই আছে তাদের আলাদা। তা আমাদের এই ভারতীয় উপমহাদেশে, বাংলাদেশ বলেন পাকিস্তান বলেন, এক সময় ইসলামের আবির্ভাবের পূর্বে বিশেষ করে আমাদের এই অঞ্চলটাতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনি যখন এখানে ইসলাম প্রচারে আসছিলেন, এর আগে আমাদের বাপ দাদারা 14 পুরুষ আগে সবাই হিন্দু ছিল বা অন্য ধর্মের ছিল। তো যতই ইসলাম ধর্ম গ্রহণ করুক, ওই যে ভেতরে থাকা কিছু জিনিস সেটা কুসংস্কার হিসাবে এত যুগ মাইনা আসছে, মানে এত যুগ যেটাকে সংস্কার হিসাবে মানছে, ধর্ম পরিবর্তনের সাথে এটাকে কুসংস্কার মানার জন্য যেই সাহস দরকার ছিল, ইন্টারনাল যে ইমান দরকার ছিল বা লাইটনেস দরকার ছিল, সেটা কিন্তু আসলে গড়ে ওঠে নাই। এখনো বাংলাদেশে মাইকে ফুদিয়া পানি পড়া দেয়, মাইকে ফুদিয়া, আর আমরা সেই পানি পড়া খাচ্ছি। তো এই জাতি চন্দ্রগ্রহণে এতটুকু ভয় পাবেন, এটা তো খুবই স্বাভাবিক, ভয় পাবে। ইসলামকে জানতে হবে যেটা প্রকৃত হাদিস গ্রন্থগুলো রেফারেন্স আছে ওইভাবে, আম্মাই কইছে আব্বাই কইছে ওইখান থেকে না। ভালো থাকুন।